ঈশিতার মুখে ডক্টর ডাক্তার শুনে তানজিব সেদিন শুধুই মৃদু হেসেছিল। তানজিব ঈশিতার মনের কথা বুঝতে পেরে বলে,
বিদেশ আর যাওয়া হলো না ডক্টর ঈশিতা, আম্মা আমায় যেতে দেয়নি। তার চেয়ে বড় কথা, সরকারি চাকরি পেয়ে গিয়েছিলাম। দেশপ্রেমটাও জাগ্রত হলো বুঝলেন। দেশে পড়েছি তাই দেশের জন্যই কিছু করি। বিদেশে গিয়ে শুধু শুধু তাদের লাভ আর আমাদের ক্ষতি করব কেন বলুন?
ভালো সিদ্ধান্ত।
আপনি তো ডক্টর হয়ে গেছেন তাই না?
হ্যাঁ, এক মাস হলো একটা প্রাইভেট হসপিটালে আছি।
যাক, ডক্টর সম্বোধন করাটা বৃথা যায়নি।
ঈশিতা হেসে ফেলে। তানজিব পুরনো কথাগুলো ভুলে গেছে ভেবে সে কিছুটা খুশি হয়েছে। সংকোচ কাটিয়ে ঈশিতাও তানজিবের সাথে আলাপ জোড়ে। সেই সুবাদে তানজিব জেনে যায় ঈশিতা মেহেজার কাজিন, আর ঈশিতা জেনে যায় মেহেজাদের বিল্ডিংয়ে তানজিবরাও থাকে। মেহেজা অনাকে সামলাচ্ছে। মেয়েটা কাঁদছে খুব। সিনানের ওপর এই মুহূর্তে খুব রাগ হচ্ছে তার। অনাকে শত বুঝিয়েও যখন লাভ হয় না, তখন সেখানে ইরফান উপস্থিত হয়। ইরফান হেসে বলে,
তোমার মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে তো অনা।
অনা চমকে ইরফানের দিকে তাকায়। ইরফানকে দেখে তার সব রাগ ক্ষোভ যেন নিভে যায়। ইরফানকে এখানে দেখবে সে আশা করেনি। আসলে তখনও সে ইরফানকে লক্ষ্য করেনি যখন সিনানের সাথে কথা কাটাকাটি হচ্ছিল। অনা কান্না থামিয়ে বলে,
আপনি তো ইরফান ইয়াজিদ, তাই না?
জি হ্যাঁ,
আমি আপনাকে চিনি ভাইয়া। আমার বড় ভাই অনেক আপনাদের দলের, মানে আহ, কিসের সহসভাপতি মনে হয়।
চিনি আমি তোমাকেও, আমি আগে আগেই দেখেছি।
তাই নাকি? কোথায়?
একদিন ক্লাবে এসেছিলে অনিকের সাথে।
ও, আমি আপনার নজরে পড়েছি।
হ্যাঁ, পড়েছ তো। তা এখন এমন কাঁদছো কেন? দেখতে ভালো লাগছে না। এত বড় মেয়ের এমন ভরা লোকের ভেতর কাঁদাটা বড্ড বেমানান, বুঝলে?
অনা মৃদু হাসে ইরফানের কথা শুনে। মেহেজা ক্রুদ্ধ নয়নে চেয়ে থাকে ইরফানের দিকে। প্রথম সাক্ষাতেই অনাকে সে তুমি করে বলছে, অনা নাকি তার নজরে পড়েছে, আবার অনাকে বড় বলছে। তাহলে তাকে কেন বাচ্চা বাচ্চা বলতো? এটা কেমন বিচার? তার ফ্রেন্ডকে বড় বলে আর তাকে বলে বাচ্চা, বৈষম্য করে না? লোকটা আসলেই বদ, লুচ্চা। মেহেজাকে কটমট দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে ইরফান ভ্রু কুচকায়। মেহেজা মুখ বাঁকিয়ে সেখান থেকে চলে যায়। লোকটা আস্ত অসভ্য। ইরফান মেহেজা যাওয়ার দিকে তাকিয়ে থাকে। মেহেজা কেন এমন করছে সেটা তার বুঝতে বেগ পেতে হয় না, তবে এইটুকু ব্যাপারে তার এমন রিয়াক্ট করা বেমানান। ইরফানও মুখ ঘুরিয়েই নিচ্ছিল, তখনই মনে পড়ে গতকাল রাতেই তো সে মেহেজাকে দিয়ে ওয়াদা করিয়েছে আজ সারাদিন সে যা বলবে মেহেজা বাধ্য হয়ে তা শুনবে এবং পালন করবে। ইরফান দ্রুত কদম ফেলে মেহেজার পথ আটকায়। তারপর ভরাট গলায় বলে,
মেহেজা, কালকের ওয়াদা ভুলে গিয়েছো?
মেহেজা দাঁত দিয়ে জিভটা কাটে। সে সত্যিই ভুলে গেছে। ইরফানটাও ভুলে যেতে পারল না। সে ভেবেছিল এখন সে রাগ আর জেদ ধরে একটা পার্ট নেবে, তা আর হলো কোথায়? ইরফান পুনরায় জিজ্ঞেস করতেই মেহেজা জবাব দেয়,
না, মনে পড়েছে।
না, আবার মনে পড়েছে, তার মানেই ভুলে গিয়েছিলে। সে যাই হোক, তুমি ওয়াদা ভঙ্গ করেছ। প্রথমে তো নয়টায় আমার রুমে যাওনি, আর দ্বিতীয়ত আমার সাথে করে গাড়িতে আসোনি, বরং তানজিবের সামনে আমায় লজ্জিত করেছ। এখন তুমি বলো, শাস্তি হিসেবে কি নিতে চাও?
আমি ঠিক নয়টায় আপনার বাসায় গিয়েছিলাম, আর আজ আমার ভাইয়ের বিয়ে। ভাইয়ের বিয়েতে বোন তার ভাইয়ের গাড়িতেই যায়, এটাই স্বাভাবিক।
তুমি আমার বাসায় গিয়ে আমার সাথে তো আর দেখা করোনি, আর তুমি আমাকে লজ্জিত না করে ঠিকভাবে আবার অনুমতি নিয়েও রাদিফের গাড়িতে আসতে পারতে। ছোট্ট করে বড় একটা অপমান করেছো তুমি আমার। শোনো মেয়ে, তুমি এখন কঠিন শাস্তি পেতে চলেছ।
যেমন
শাড়ি খুলে দাঁড়িয়ে থাকবে।
কি পাগল হয়ে গেছে নাকি? কি যাতা বলছেন?
হুম, সেটাই করব। আমার থার্ড অর্ডার পূরণ না করলে এই শাস্তিটাই পাবে।
আচ্ছা আচ্ছা, বলুন আপনার নেক্সট কাজ।
দুটো বেজে এসেছে, টাইমলি খাওয়া আমার অভ্যাস। এখন আমি খাবো আর তুমি আমার পাশেই বসে থাকবে। আমার কি লাগবে না লাগবে সব তুমি এগিয়ে দেবে।
আজব, আপনার খাওয়ার হলে আপনি খান না, আমাকে জড়াচ্ছেন কেন? এতদিন একা কিভাবে খেতেন?
বউ ছিল না বিধায় খেতাম একা একা, এখন বউ আছে সাথে, একা কেন খাবো?
বউকেই খান।
আচ্ছা চলো তাহলে।
কোথায়?
তোমাকে খেতে হবে তো।
আপনি একটা অসভ্য মানুষ, তা কি জানেন?
এখন জানলাম।
মেহেজা রেগে লাল হয়ে যায়। ইরফান মুচকি হেসে তার হাত টেনে নিয়ে যায় খাবার খাবার জায়গাটায়। ইরফান সেখানে গিয়ে দেখে সিনান একটা টেবিলে বসে একের পর এক বিয়ার খাচ্ছে। ইরফান সেই টেবিলে গিয়ে বসে।
মেজো সাহেব বিয়ারও খান নাকি?
সিনান হো হো করে হেসে ওঠে, তারপর বলে,
এটা বিদেশি ড্রিঙ্ক। ড্রিঙ্ক মানেই মদ আর বিয়ার নয়, বুঝলে? এটা ফলের জুস এবং এটি সম্পূর্ণ হালাল উপকরণ দিয়ে তৈরি। ক্যানটা এমন যে কেউ দেখলেই বিয়ার বলবে। এটা আমি আর রাদি বানিয়েছি। আমরা কয়েকজন খাবো, বাকিদের জন্য অন্য ড্রিঙ্কস অ্যারেঞ্জ করা। নিন, আপনিও দুইটা খান। তিন চারটা খেলেও খারাপ লাগবে না, রিফ্রেশমেন্ট কাজ করে, বুঝলেন?
ইরফান হাসি মুখে একটা নেয়। মেহেজারও খেতে ইচ্ছে হয়, তাই সেও একটা নেয়। সিনান বলে,
তুমি আরও তিন চারটা নিয়ে নাও মেহেজা।
কেন? আমি একটাই খাবো ভাইয়া।
না, বলছিলাম কি, তোমার বান্ধবীদের জন্য নিয়ে যাও।
আচ্ছা।
মেহেজা,
সিনানের গলায় কিছু একটা ছিল যাতে মেহেজা কিছুটা অবাক হয়। সিনান ইরফানের দিকে একবার চেয়ে বলে,
তোমার সেই বান্ধবীটা কোথায়?
কোনটা?
ওই যে তখন।
ও না, হুম, এখন তার খবর নিচ্ছেন কেন? অপমান তো কম করেননি।
তুমি শুধু আমার করা অপমানটাই দেখলে, সে যে আমাকে করেছে সেটি দেখলে না?
আপনি একটু বেশি করেছেন।
সিনান অসহায় দৃষ্টিতে ইরফানের দিকে তাকিয়ে বলে,
দেখলেন মিস্টার ইয়াজিদ, আমরা ছেলেরা এই সমাজে কতটা অবহেলিত।
মেহেজা দুজনের দিকে চোখ গরম করে তাকিয়ে পুরো একটা বক্স নিয়ে চলে যায়। সিনান নির্বিকার চেয়ে রয় সেদিকে। তারপর মনে পড়ে সেই বক্সে নেশা জাতীয় কিছু ড্রিঙ্কস আছে, যা খেলে ভয়ানক কিছু ঘটতে পারে। ইরফানকে বলবে বলবে করেও বলা হচ্ছে না। আসলে এই ড্রিঙ্কসগুলো স্পেশালি রাদিফ আর তাদের গ্যাংয়ের কিছু বিবাহিত বন্ধুদের জন্য এনেছিল। নেশা জাতীয় ড্রিঙ্কস আছে শুনলে ইরফান হয়তো মাইন্ডে নিতে পারে। গিয়ে মেহেজার থেকে বক্স আনতে যাবে, তখন ইরফান তাকে ডেকে ইরফানের পাশে বসিয়েই একসাথে খাবার খাওয়ায় জোরপূর্বক। গল্পে মশগুল সিনানও বক্সের কথা বেমালুম ভুলে যায়। বিয়ে শেষে সবাই যে যার বাসায় ফেরে, শুধু অনা, প্রথি আর সিনান ও মেহেজার বাকি কাজিনরা মেহেজাদের ফ্ল্যাটেই যায়। রাতে সবাই ঘুমালে মেহেজা, অনা আর প্রথি ব্যাগ থেকে সেই ক্যানগুলো বের করে নিয়ে বারান্দায় বসে। সফট মিউজিক ছেড়ে ড্রিঙ্ক করতে থাকে। প্রথম চুমুকেই মাথা ভনভন করে ওঠে। পরে আর কোনো থামাথামি না করে একে অপরের সাথে কাড়াকাড়ি করে ছয়টা ক্যানই খালি করে দেয় ওরা। নেশায় চোখ লাল হয়ে যাচ্ছে সবার। প্রথি ঘুমিয়ে পড়লেও মেহেজা আর অনা বিরাট কাণ্ড ঘটায়। পানির বোতলটা নিয়ে শোবার ঘরটায় যাচ্ছে সিনান। রাফসানের রুমে সে আর রাফসান থাকবে, আর বাকিরা ড্রয়িং ডাইনিংয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। মেহেজাদের ফ্ল্যাটটি ইরফানদের ফ্ল্যাটের মতো ডুপ্লেক্স না হলেও ছোট নয়। চোদ্দ তলা থেকে প্রত্যেকটি ফ্ল্যাট একটা করেই, তেরো পর্যন্ত প্রতি তলায় পাশাপাশি দুটো ফ্ল্যাট হলেও চোদ্দ থেকে পুরোটা জুড়েই একটি ফ্ল্যাট। তন্মধ্যে উনিশ থেকে চব্বিশ সব ডুপ্লেক্স। মেহেজাদের বাসায় বেডরুম ছয়টি, পার্সোনাল লিভিং সহ বড় ড্রয়িং ডাইনিং আছে, তাই সবারই থাকার জায়গা বেশ ভালোই হয়ে গেছে। মেহেজাদের রুমে ঈশিতা, রুম্পা, প্রথি ঘুমিয়ে আছে। তারা বেডেই শুয়েছে আর নিচে ফ্লোরিং করেছে মেহেজা আর অনা। বড় সোফাটায় ও একজন শুয়েছে, তিনি হলো মেহেজার খালামণি। মেহেজার দাদা দাদু ফুফুরা নিজ নিজ বাড়িতে চলে গেছেন। তাদের বাসা কমিউনিটি সেন্টার থেকে কাছে ছিল, তাই আর এদিকে আসেননি তখন। আবার কাল আসবে।
রাদিফ রিমিকে তাদের রুমে ঢুকিয়ে দিয়ে সবাই যে যার মতো যেখানে পেরেছে শুয়ে পড়েছে। তবে সিনান আর রাফসানি সবচেয়ে আরামে আছে বলা চলে। তারা দুজন ছাড়া এই রুমে আর কেউ আসেনি, কারণ সিনান কাউকে আসতে দেয়নি। তার এক কথা।
আমি এই ভিড়ে ঘুমাতে পারি না। যদি আমাকে সুন্দরভাবে রিল্যাক্সের জায়গা দিতে পারো তো আমি আছি, নইলে আমার বাসা এখান থেকে বেশি না, আধা ঘন্টা দূরত্বে।
নিজাম বেজার মুখ করে বলে,
শালা ভালো হয়ে যা বলে দিলাম। সব সময় কোনো না কোনো ফাঁদ না তুললে তোর হয় না বুঝি?
না, হয় না।
যেহেতু আরও জায়গা আছে তাই কেউ আর আপত্তি করেনি। রাফসান তার সমবয়সী কাজিন রাতুলের সাথে গল্প করতে করতে ড্রয়িং রুমের বড় সোফাটায় দুজন দুদিকে ঘুমিয়ে পড়েছে। সিনান তা দেখে ভ্রু কুচকায়। দু তিনবার রাফসানকে ডাকলেও সে নড়ে না। এখানে সে বিন্দাস ঘুমিয়ে আছে দেখে সিনান আর কিছু না বলে ছুটল ঘুমাতে। চোখে খুব ঘুম তার, এখনই বিছানায় গা এলিয়ে না দিলেই নয়। মেহেজার রুম ক্রস করে সে রাফসানের রুমে ঢুকে পড়ে। অনাও ঠিক তখনই ঢুলু ঢুলু অবস্থায় রুমের দরজা খুলে সিনানকে দেখে তার পিছন নেয়। উদ্দেশ্য সিনানকে পেটানো। তখনকার ব্যবহারটা যা করেছে সে তার জন্য শাস্তি পেতেই হবে। অনাও সিনান রুমে ঢোকার পর সেই রুমে ঢুকে পড়ে। তারপর দরজাটা শুধু হালকা ভিড়িয়ে দেয়। নেশা এখনো পুরোপুরি হয়ে ওঠেনি, তাই কিছুটা বোধবুদ্ধি এখনো আছে। দরজা ভেরানোর শব্দে সিনান পেছন ফিরে অপ্রস্তুত হয়ে পড়ে। অনার দিকে তাকানো দায়। লেহেঙ্গার ওড়নাটা গায়ে নেই, শুধু ওপরের ব্লাউজটা আর নিচে স্কার্টটা পরা। সেগুলোর অবস্থানও এখন মার্জিত নেই, কেমন একটা দেখাচ্ছে তাকে। অনাকে ঢুলতে দেখে তার মাথায় একটা কথা নাড়াচাড়া দিয়ে ওঠে। সঙ্গে সঙ্গে ঘুম পালিয়ে যায়। ক্যানগুলোর কথা তো তার মনেও ছিল না, তার মানে ওরা ড্রিঙ্কস করে নিয়েছে। এখন যদি কেউ এই অবস্থায় দেখে ফেলে অনাকে, তাহলে নিশ্চয়ই সিনানের খবর হয়ে যাবে। সিনান অনাকে ধমক দিয়ে বলে।
এ মেয়ে, এখানে কি করছো তুমি? কমন সেন্স যে তোমার নেই তা আমি আগেই বুঝেছি, এখন আবার কি প্রমাণ করতে এসেছ?
অনা সিনানের এমন কথায় রেগে বলে।
তোকে কেলাবো তাই এসেছি। আয় কাছে আয়, তোর আজ হাড় না ভাঙলে আমিও অনানা।
এই, এসব কি কথা বলছো? যাও রুমে যাও, এখানে আর এক মুহূর্ত থাকবে না বলে দিলাম, বেরিয়ে যাও।
না, বের না হলে কি করবি বল, কি করবি?
মেয়েরে হসপিটালাইজ করে দেবো, অসভ্য মেয়ে কথাকার।
সিনান অনার হাত ধরে টেনে নিয়ে বের করে দিতেই অনা কিছুটা জোরেই বলে ওঠে।
আমি চিৎকার করব এখন, বলবো তুই আমায় বের করে দিচ্ছিস।
সিনান অনার হাত ধরে টেনে ভেতরে নিয়ে আসে। দরজাটা পুরোপুরি লাগিয়ে অনার বাহু চেপে ধরে বলে।
নেশা হয়ে গেছে তোমার? কী সব আবল তাবল বকছো তুমি নিজেও জানো না। দেখো না, ভালো মেয়ের মতো এখান থেকে চলে যাও।
কেন যাব?
অনা এক ভ্রু উঁচু করে তাকিয়ে আছে সিনানের দিকে। সিনান না চাইতেও অনার স্পর্শকাতর জায়গাগুলোতে বারবার তাকাচ্ছে। অনাকে এই মুহূর্তে বোঝানো যাবে না তা সে ভালো করেই জানে। অনা যদি আর কিছুক্ষণ থাকে তখন তার নিয়ন্ত্রণ হারিয়ে যেতে পারে। সিনান বিরক্তিসূচক শব্দ প্রকাশ করে অনাকে বলে,
আচ্ছা, আমাকে মারতেই তো এসেছো তাই না? দু ঘা দিয়ে চলে যাও।
না থাক, আমি মারব না আপনাকে।
তাহলে তো ভালোই হলো, যাও এবার এখান থেকে চলে যাও।
চলে যাব বলিনি তো একবারও। এখানে ঘুমাবো আমি। মেহেজার বিছানায় প্রতি শয়তানটা শুয়ে সব জায়গা দখল করে আছে। এখানে অনেক জায়গা আছে, আমি এখানেই ঘুমাবো।
না,
কে শোনে কার কথা। অনা ঢুলতে ঢুলতে বিছানার মাঝ বরাবর শুয়ে পড়ে। এবার তার পুরো পেট দৃশ্যমান হয়ে যায়। সঙ্গে সঙ্গে সিনান লাইট নিভিয়ে দেয়। অন্ধকার তবুও হয়নি, চাঁদের আলো এসে পড়ে ব্যাপারটা আরো মোহনীয় করে তুলেছে। সিনান ঠোঁট কামড়ে ধরে, তার হাত পা অসাড় হয়ে আসছে। অনা হুট করে উঠে এসে সিনানকে জড়িয়ে ধরে বলে,
আপনি মানুষটা কত সুন্দর, আপনার ব্যবহার এত খারাপ কেন বলুন তো?
সবকিছুর মাঝেও সিনানের মুখে হাসি ফুটে ওঠে। অনার দিকে তাকাতেই অনার কাণ্ডকলাপ এসে তাজ্জব হয়ে যায়। অনা এক টানে ব্লাউজ খুলে ফেলে তারই সামনে। সিনান উল্টো দিকে ফিরে যায়। অনা বলে,
উফ, এত গরম লাগছে কেন আমার?
সিনান খেয়াল করে ফ্যান এসি কিছুই চালু নেই। সে দ্রুত এসি ফুল স্পিডে চালিয়ে দিয়ে বলে,
ব্লাউজ পরো প্লিজ, আমি এসি অন করেছি, এখন আর গরম লাগবে না।
না, আপনি পরিয়ে দিন, আমার ইচ্ছে করছে না পড়তে।
সিনান বুঝলো অনার নেশা হয়ে গেছে খুব বেশি। সে অনার দিকে না তাকিয়ে জানলার পর্দা টেনে দিল। এবার ঘর অন্ধকার হয়ে গেছে অনেকটা। সিনান দরজাটা লক করে দিয়ে অনার দিকে এগিয়ে এসে বলে,
অনা, আমার ক্যারেক্টার কিন্তু ঢিলা। আমি আমার প্রফেশনে যতটা কর্তব্যপরায়ণ ঠিক ততটাই ক্যারেক্টারের দিকে আমি loose antenna. I need you. এখন কি করা যায় বলবে?
অনা টলতে টলতে বলে,
কি?
সিনান এবার অনার দিকে সম্পূর্ণ দৃষ্টি ফেলে বলে,
ইব্রাহিম আবরারের ছেলে সিনান আবরারকে বিয়ে করতে রাজি? রাজি হলে বল কবুল।
অনা ফ্যালফাল দৃষ্টিতে চেয়ে থাকে সিনানের দিকে। সিনান ভয়েস রেকর্ড অন করে তারপর সেখানে অনাকে দিয়ে বলানো কবুল আর আলহামদুলিল্লাহ শব্দগুলো রেকর্ড করে নেয়। অনার দেহের ভর ছেড়ে দিলে অনা বিছানায় হেলে পড়ে। সিনান সেদিকে একবার তাকিয়ে অনার অতি নিকটে গিয়ে তাকে কাছে টেনে নিয়ে বলে,
তোমাকে আমি ওয়ার্ন করেছিলাম আমার ক্যারেক্টার ঢিলা, তুমি শোনোনি। And and now I have no more option.
Meheja বারান্দায় পড়ে আছে এলোমেলোভাবে, মাথাটা ভার হয়ে আছে তার, নড়ার শক্তি পাচ্ছে না সে। অতি কষ্টে উঠে বসে সে। তখনই কা কা করে ফোন বেজে ওঠে তার। স্ক্রিনে হাজব্যান্ড লেখাটি দেখেই সে ভুবন ভোলানো হাসি দেয়। নম্বরটি সেভ করা বোধহয় এবার সার্থক হয়েছে। এই প্রথম তার ফোনে কল এসেছে ইরফানের নাম্বার থেকে। ফোনটি কোনো রকম রিসিভ করতেই ওপাশ থেকে ইরফান বলে,
দরজা খোলো মেহজা।
কিসের দরজা?
তোমাদের মেইন ডোরের কথা বলছি।
আপনি সেখানে কেন?
তোমার কথা এমন শোনাচ্ছে কেন মেহজা? Are you okay?
Hmm, not okay. আপনি দাঁড়ান, আমি আসছি। আজকে আপনার খবর করে ছাড়বো আমি। বেটা বদ, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে রসের কথা বলা, তাই না?
হোয়াট? কি বলছো তুমি এসব? মাথা ঠিক আছে তো তোমার?
মেহেজা উত্তর দিল না। মোবাইলটা সেখানেই ফেলে কোনো রকমে উঠে দাঁড়ায়। তারপর হেঁটে সোজা ড্রয়িং রুমে যায়। ড্রয়িং রুমে গিয়ে সে ঘুমন্ত নিজামের পায়ে পাড়া দিয়ে যায়। নিজাম ঘুমের ঘোরেই আহ করে ওঠে। মেহেজা রেগে গিয়ে ধীর কণ্ঠে বলে,
ও ও করছিস কেন? চুপ করে ঘুমা। সব কয়টা হাড় বজ্জাত।
নিজাম শুনতে পায়নি, কারণ সে আবারও গভীর ঘুমে তলিয়ে গেছে। ব্যথা পেয়েও সে কিভাবে ঘুমাচ্ছে সেটাই বুঝতে পারছে না মেহেজা। মূল দরজার কাছে গিয়ে তা খুলতেই ইরফানকে দাঁড়িয়ে থাকতে দেখে মেহেজা মিটিমিটি হাসে। ইরফান মেহেজাকে টেনে বাসা থেকে বের করে দরজা লাগিয়ে দেয়। তারপর লিফটে উঠে সোজা তাদের বাসায় গিয়ে তার রুমে নিয়ে যায়। তারপর মেহেজাকে সোফায় বসিয়ে শান্ত কণ্ঠে বলে,
কি হয়েছে তোমার? এমন বিহেভ করছো কেন? পাগল টাগল হলে নাকি?
আপনিই তো পাগল করে দিচ্ছেন আমায়। আজ আপনাকে আমি খাবো।
হোয়াট? খাবে মানে?
খিদে পেয়েছে ইয়াজিদ ভাইয়া।
ইরফান এবার রেগে যায়। সেই তখন থেকে ভাইয়া ভাইয়া করছে সে। স্বামীকে ভাইয়া ডাকতে পারে কিভাবে কেউ? ইরফান বুঝতে পারে মেহেজা স্বাভাবিক অবস্থায় নেই, তার নেশা হয়েছে, কিন্তু কিভাবে সম্ভব? ইরফানের মনে পড়ে সিনানের দেওয়া ড্রিঙ্কসগুলোর কথা, কিন্তু সেগুলো তো নর্মাল ফ্রুট জুস ছিল। ইরফান নিজেও তো খেয়েছে দুটো, তার তো নেশা হয়নি। তাহলে মেহেজার নেশা হয় কিভাবে? মেহেজাকে দেখে মনে হচ্ছে না সে অভিনয় করছে। মেহেজার চোখ লাল হয়ে গেছে। ইরফান মেহেজার সামনে নিজের মুখ নিয়ে যায়, তারপর ভোতকা গন্ধে নাক কুঁচকোয়।
ছি, এত বাজে জিনিস মেহেজা মুখে তুলল কিভাবে?
এই কথা বলে সে উঠে দাঁড়ায়। তাকে দাঁড়াতে দেখে মেহেজা কাঁদো কাঁদো মুখে বলে,
বললাম না খিদে পেয়েছে, সে কোন দুপুরে খেয়েছি, রাতে কিছু খাইনি, এখন খাবো আমি।
ইরফান দীর্ঘশ্বাস ছেড়ে হাঁটা ধরে কিচেনের দিকে। তেঁতুলের শরবত গুলে এনে মেহেজাকে খেতে বলে। মেহেজা তাকে আবারও ভাইয়া ডাকতে নিলে সে বলে,
ভাইয়া ডাকলে কিচ্ছু খেতে দিবা না, বলে দিলাম।
মেহেজা মুখ বেজার করে তেঁতুলের শরবতটা মুখ দিয়ে দ্রুত গিলে ফেলে। খুব টক থাকায় খেতে পারে না। ইরফান জোর করে খাওয়ায় পুরোটা। দু মিনিটের মাথায় মেহেজা বাথরুমে ছোটে বমি করতে। মেহেজা বিছানায় বসে আছে। নেশা কেটেছে বলা চলে, তবে তার মাথা কাজ করছে না। ধোঁয়াশার মধ্যেই আছে সে। ইরফান ভাত মাখিয়ে মেহেজার মুখের সামনে ধরে। বমি করাতে বোধহয় খিদে আরও বেড়ে গেছে। মেহেজা হাঁ করে ভাত মুখে নেয়। ইলিশ মাছ ভাজার সাথে গরম ভাত আর পেঁপে দিয়ে রান্না করা ডাল। আপাতত ইরফান এগুলোই হাতের কাছে পেয়েছে, আর ওভেনে এক প্লেট গরম করে নিয়ে এসেছে। মেহেজার কাছে চমৎকার লাগছে খেতে। ইরফান হেসে মেহেজার মুখে আরেক লোকমা ভরে দেয়।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।